গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো এই ভালো আছি। কালকে একটু রাত্রে শরীরটা খারাপ ছিল, কিন্তু পরে ঠিক হয়ে গেছিলো। আর রাত্রে ভাবছিলাম কি রান্না করব, ভাবছিলাম কিছু একটা ভাতে ভাতে একটা সেদ্ধ টেদ্ধ দিয়ে দেবো। তো এর মধ্যে সাড়ে নটার সময় বাবা কালকে মাংস নিয়ে এসছে। হ্যাঁ, তো বাবা বলছিল আমি রান্না করি, আমি বললাম না আমি করছি। তো ওই রাত্রে রান্না করেছি, রান্না হয়ে গেছিলো, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো রাত্রেবেলা করেছিলাম চিকেন, আর হয়েছিল এই বাসন্তী পোলাও। তো একটু আছে, এটা গরম করবো, এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করে নেব। আর এখানে অরির বোতল বসিয়েছি ফুটতে, অরির ভাতও কুকারে করা হয়ে গেছে। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আজকে তো শনিবার, আদের স্কুল নেই, তো এই আর কি। এরপর ঘরের কাজকর্ম করবো, আদের ইউনিফর্ম টিউনিফর্ম ওগুলো ধুতে হবে, স্কুলের জুতো টুতোগুলো আজকে সব গুছিয়ে নিতে হয়, কারণ কালকের দিন স্কুল ছুটি, পরশু থেকে আবার মানে পরশু থেকে আবার স্কুল। তো আজকে যদি জুতোগুলো না ধুয়ে দিই না তাহলে শুকায় না, তো ওই জন্য জুতো টুতোগুলো সব ধুতে হবে। আজকে অনেক কাজ, ছুটির দিন আরও কাজ বেশি থাকে। ফোনের ক্যামেরাটা না ভালো ইয়ে হচ্ছে না, অরি তিন চারবার আছাড় মেরেছে, একবার ডিসপ্লে পুরো একদম ফাটিয়ে দিয়েছিল, ডিসপ্লে আবার নতুন ডিসপ্লে লাগাতে হয়েছিল, পাঁচশো দিরাম দিয়ে আবার লাগাতে হয়েছিল, ওই জন্য ভালো ঘোলাটে ঘোলাটে মতো আসছে। আর এদিকে সকাল সকাল আদি বসেছে পড়তে, দেখি কি করছে আস্তে আস্তে। দাঁড়া, শয়তান তো আবার। কি করছিস?
বই নেবো, দাঁড়াও।
সে অ্যারাবিকগুলো পড়া হয়ে গেছে? হ্যাঁ, অ্যাসাইনমেন্টগুলো পড়া হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ,
এগুলো কমপ্লিট করতে হচ্ছে তাই তো?
হ্যাঁ।
ঠিক, এগুলো তো মার্কস দেবে কিন্তু, এগুলো কমপ্লিট কর।
হ্যাঁ।
দাঁড়া, একটা ট্যাব এনে দেবো ওখানে। তো এই মনে হয় ইন্ডিয়াতে আবার ভিডিও কল করেছে, ওই যে ও শুরু করেছে ওই ছোটোটা, ওই যে ওকেও ভাত খাওয়াবো। ওই দেখো বাবার সঙ্গে বসে আছে কোথায়, ওর বাবার সঙ্গে। ওই যে ওর দিদাকে,
মা সকালের তে মাথায় গুঁতো খেতে খেতে এই যে এই যে কপাল ফুলাই নিছে কপাল।
ওর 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 দিদাকে ফোন করেছে, যে ভিডিও কল করেছে।
এসো না, এ কি তোমার, এ কি হয়েছে?
না আর কি হয়েছে, অরি রেগে গেলে মাথা গুঁতো নেয়, যেখানে পারে সেখানে মাথা গুঁতো নেয়। এই মাথা ফুলে গেছে, মানে চেয়ারে, নিচের মেঝেতে, তারপর দেওয়ালে, যেখানে পায় ও সেখানে গুঁতো নেয়। খুব খারাপ এটা, এটা খুব মানে কি বলবো, যখন তখন এত লেগে যেতে পারে, কিন্তু শোনেই না। তো চলো আমি তো এগুলো গরম করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।